যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক জাবেরের
করি বর্ণনা।
একদিন যাবে চলে গেলেন আল্লাহ রাসূলের বাড়িতে, একটু দাওয়াত করবেন, একটু খাওয়াবেন। তো আল্লাহ রাসূলের কাছে গেলেন যাবেন, আল্লাহ রাসূল তার দাওয়াতটা কবুল করলেন। এখন তিনি আস্তে আস্তে ভাবছেন যে আল্লাহ রাসূলকে খাওয়াবো কি। বাড়িতে এসে বিবির সঙ্গে যুক্তি করলেন যে বেবি, আল্লাহ রাসূলকে আমি দাওয়াত করে এসেছি, আমি কি খাওয়াবো এখন? তো দুই স্বামী স্ত্রী যুক্তি করলো কি, একটা ছাগল আমরা জবাই করে আল্লাহ রাসূলকে খাওয়াবো। দেখেন কি ঘটনা ঘটছে, দর্শক শুনুন।
একদিন নবীজির কাছে জাবের আসিল, নিজের বাড়িতে খানা খাওয়াবার দাওয়াত যে দিল। একদিন নবীজির কাছে জাবের আসিল, নিজের বাড়িতে খানা খাওয়াবার দাওয়াত যে দিল। করলো কবুল, করলো কবুল দাওয়াত নবী বলি শোনো না, সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানা একে করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
বাড়িতে গিয়ে বিবির সাথে জাবের যুক্তি করিল, একটি ছাগল ছুরি দিয়ে জবাই করিল।
যাবে সেই ছাগলের উপর যখন ছুরি চালিয়েছে, তার দুই কলিজার টুকরা দেখেছিল পাশে দাঁড়িয়ে। এখন ওটাকে দেখে তার দুই সন্তান বলছে যে আমরা দুই ভাই এই খেলা আমরা খেলবো। কি খেলা খেলবো? আব্বাজি যে খেলা খেলে সেই খেলাটা আমরা খেলবো। দেখেন কি হচ্ছে, দর্শক শুনুন।
বাড়িতে গিয়ে বিবির সাথে জাবের যুক্তি করিল, একটি ছাগল ছুরি দিয়ে জবাই করিল। সেই ছাগলে জবাই, সেই ছাগলে জবাই দেখল দুবাই নিজের ছেলে দুজনা। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
দুই ছেলে দুজন যুক্তি করে কি, দুই ছেলে দুজন যুক্তি করে, এই আজব কোন খেলা, আমরা দুজনে খেলবো খেলা, করবো না অবহেলা।
সেই ছোড়া নিয়ে, সেই ছোড়া নিয়ে বড় ভাই কি করিল তুমি শোনো না। সাহাবা নবীর আশিক জাবেরের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা। সাহাবা নবীর
আশিক জাবেরের করি বর্ণনা।
জাবেরের বড় সন্তান তার সেই ছোট সন্তানের উপর, কলিজার টুকরার উপর বড় ছেলে ছুরিটা চালিয়ে দিল। সঙ্গে সঙ্গে সেই তার কলিজার ছোট্ট সন্তানটা ওখানেই মারা যায়। তারপর সেই বড় ছেলে কি করে একটু মনোযোগ সহকারে শুনুন।
ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতরে কাতরে জখম হয়ে ছোট ভাই সে তাই গো মরে। ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতরে কাতরে জখম হয়ে ছোট ভাই সে তাই গো মরে। ভয় পেয়ে গো, ভয় পেয়ে গো, ভয় পেয়ে গো, বড় ছেলে ছুটি পালাই শোনো না। সাহাবা নবীর আশিক জাবেরের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা। সাহাবা নবীর
আশিক জাবেরের করি বর্ণনা।
ছুটে গিয়ে হোঁচট খেয়ে উপর থেকে পড়ে যায়, আচার খেয়ে ছেলে তখন সেথায় প্রাণ হারায়।
জাবেরের বড় সন্তান তার সেই কলিজার টুকরা ছোট্ট সন্তানের উপর তার বড় ছেলে ছুরি চালিয়ে দিয়েছে। এদিকে রক্তায় রক্তাক্ত বড় ছেলে সেটাকে ভয় পেয়ে সেও চলে যায় ছুটে, ভয় পেয়ে একটা উঁচু ঢিবির উপর থেকে পড়ে সেও সেখানে মারা যায়। এখন জাবের চিন্তা করছে আমার দুইটি সন্তানকে নিয়ে আমি কি করব, কিছুক্ষণ পরে তো আল্লাহ রাসূল আসবেন দাওয়াত খেতে, আমি কি উত্তর দেব, কি জবাব দেব। তখন সেই স্বামী স্ত্রী দুজনা কি যুক্তি করছে, তার দুই সন্তান কি করবে, কবি কি লিখছে দর্শক শুনুন।
স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভেতরে গেল, একটি কাপড় দুই লাশের উপর চাপা যে দিল।
বলছে বিবি আমার এই দুইটি সন্তানের একটা সাইডে করে রেখে দাও, একটা কাপড় দিয়ে মুড়ে রেখে দাও, যেন না বুঝতে পারে আল্লাহ রসুল আমার দুনিয়ায় এই দুই সন্তান নাই। দেখেন এবার কি ঘটনা ঘটছে তোমার দর্শক শুনুন।
স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভিতরে গেল, একটি কাপড় দুই লাশের উপর চাপা যে দিল। স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভিতরে গেল, একটি কাপড় দুই লাশের উপর চাপা যে দিল। একটু পরে, একটু পরে আসবে নবী যেন বুঝতে পারে না। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানা একে করুণ ঘটনা। সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
জাবেরের বিবি গোশত রান্না করেছেন সুন্দর করে, কারণ আল্লাহ রসুল আসবেন তানার বাড়িতে দাওয়াত খেতে, অনেক সুন্দর করে রান্না করে রেখেছেন। এখন সেই সময় আল্লাহ রসুল চলে এলেন জাবেরের বাড়িতে খানা খাবেন। এখন সেই সময়তে আল্লাহ রসুল জাবেরকে কি বলেছিল কবি ক্লিক সরকার শুনুন।
ছাগলের গোশত রান্না করে, ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি কিছু পরে দাওয়াত খেতে আসবেন দয়ারি নবী। ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি কিছু পরে দাওয়াত খেতে আসবেন দয়ারি নবী। খেতে বসে, খেতে বসে বলেন নবী, তুই ছেলেকে ডাকো না। সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
বলছে আল্লাহ রাসূল জাবের কি যাবে? বলছে জি। বলছে তোমার দুইটি সন্তানকে আমার সামনে আনো। তো জাবের তখন বলছে হুজুর আপনি খেয়ে নেন, আমার দুইটি সন্তান বাইরে খেলা করছে। আবারও বলছে জাবের, বলছে জি। বলছে তোমার দুই সন্তানকে আমার সামনে আনো, তারপরে তোমার এই খানা আমি গ্রহণ করব। একটু হালকা কবি ক্লিক সরকার শুনুন।
বলেন নবী, বলেন নবী, ওদের না নিয়ে আমি খাবো না খানা। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানা একে করুন ঘটনা। সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি কিছু পরে দাওয়াত খেতে আসবেন দয়ারি নবী। খেতে বসে, খেতে বসে বলেন নবী, তুই ছেলেকে ডাকো না। সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানা একে করুন ঘটনা। সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
জাবের বলে আপনি কে নেন ওগো নবী গো আমার, বাইরে আছে ছেলে দুটো আপনি করেন গো আহার। বলেন নবী, বলেন নবী, ওদের না নিয়ে আমি খাবো না খানা। সাহাবা নবী আশিক জাবের
করি বর্ণনা।
অবশেষে সব ঘটনা জাবের বলে দিলেন কাকে? আল্লাহ রসুলকে। এখন সেই সময় বলছে আল্লাহ রসুলকে, জাবের ওদের দুজনকে উঠতে বলো। কাকে? সেই দুই কলিজার টুকরা যারা ইন্তেকাল করেছিলেন।
তো কথা মতো সেই দুইটি সন্তান উঠে গেল। ওঠার পর কি ঘটনা ঘটছে তোমার দর্শক শুনুন।
অবশেষে সব ঘটনা কি, অবশেষে সব ঘটনা জাবের বলিল, নবী তখন জাবের কে গো ওই কথা বলেছিল। উঠে পড়ো, উঠে পড়ো, ডাকছে নবী তোমরা শোনো না, সাহাবা নবীর আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবীর আশিক জাবের
করি বর্ণনা।
জীবিত হয়ে চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে তার দুইটি সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যে ঘটনাটা ঘটবে মনোযোগ সহকারে শুনবেন। যে ছাগলটাকে জবাই করে সে এখন কোথায় যাবে? জাবেরের দুই সন্তান জীবিত হয়ে গেল। এখন যে ছাগল জবাই করেছিল জাবের, সেই ছাগলটা এখন কোথায় যাবে? আল্লাহ রাসূল সবাইকে একসঙ্গে ডাকলেন, চলো আমরা একসঙ্গে সবাই মিলে খানা খেতে বসবো। সেই সময় আল্লাহ রাসূল আদেশ দিচ্ছে কি, ওই ছাগলের গোস্তগুলো তোমরা খাও, হাড্ডিগুলো কেউ খেও না। কেন খেও না, কি জন্য? কবি শেষ কথায় ক্লিক দর্শক শুনুন।
জেনে দাগ হয়ে উঠে তখন, জেনে দাগ হয়ে উঠে তখন, ওই জিন্দা হয়ে উঠে তখন নবীর কাছে গেল। একই সাথে সবাই মিলে খানা খেতে গো বসিল। নবী বলে, নবী বলে, গোস্ত খেয়ে যাও, হাঁটি খেও না। সাহাবা নবীর আশিক জাবেরের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবীর
আশিক জাবেরের করি বর্ণনা।
সবশেষে কি অলৌকিক ঘটনা ঘটেছিল একটু মনোযোগ সহকারে শুনুন।
হাড্ডিগুলো জড়ো করে, হাড্ডিগুলো জড়ো করে কাপড়ে মুড়িল, নবী পাকের দয়ায় জিন্দা গয়ে ছাগল উঠে চলিল।
কবি লিখছে শুনবেন,
হাড্ডিগুলো জড়ো করে কাপড়ে মুড়িল, নবী পাকের দয়ায় জিন্দা গয়ে ছাগল উঠে চলিল। ইব্রাহিম বলে, ইব্রাহিম বলে, এমন প্রেমিক খুঁজে পাওয়া যাবে না, সাহাবা নবীর আশিক জাবের
বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একটি করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবীর আশিক জাবেরের করি বর্ণনা।
নারে তাকবীর, আর জোরে হোক নারে তাকবীর।